এই যে এর বিপরীতে ঘোজাডাঙ্গা, এই ঘোজাডাঙ্গা অবরোধের ডাক দিয়েছে আপনার ওখানকার বিরোধী দলীয় নেতা বিধানসভা। তো স্যার, এই প্রেক্ষিতে আমাদের বাংলাদেশের আসলে যেহেতু দ্বিতীয় বৃহত্তম উৎস, বাণিজ্যে ব্যবসা বাণিজ্যের একটা নেতিবাচক প্রভাব পড়বে কিনা স্যার?
প্রথমত এটা ব্যবসা বাণিজ্য বাণিজ্য মন্ত্রণালয়কে বললে উনি ভালো উত্তর দিতে পারতেন। আমার উত্তরটা হচ্ছে, ক্ষতিগ্রস্ত কি আমরাই একাই হব না ভারতও হবে? কারণ আমরা যদি দ্বিতীয় বৃহত্তম অথবা তৃতীয় বৃহত্তম অথবা চতুর্থ বৃহত্তম ব্যবসায়িক কেন্দ্র হই ভারতের জন্য, ফোর্থ লার্জেস্ট মানে পত্রপত্রিকা মাফিক, আবার অনেকে বলে সেকেন্ড। তো ভারত যে আমাদের কাছ থেকে বিনা পয়সা দিয়ে যায়, টাকা দিয়ে দিয়ে যায়, তাহলে ওটা যদি তারা বন্ধ করে দেয়, আমি তো বলি বন্ধ করুক। গরু তো বন্ধ করেছিল, তো গরু আমাদের দেশে কি এখন না আমরা গরু খাই না? তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার, ওনারা বন্ধ করলে ওনাদের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে। এইটার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত, ওই পারেও লক্ষ লক্ষ লোক এই পারেও জড়িত। পলিটিক্যাল বিষয় পলিটিক্যাল বিষয়, ওগুলো পলিটিক্স ওনারা করছেন, কিন্তু আমি মনে করি না ব্যবসায়ীরা কখনো এটা সাপোর্ট করবে। এত বড় একটা বাজার, সে বাজারকে নষ্ট করবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, কাজেই একদিন দুই দিন অবরোধ আমরাও তো করি মাঝে মধ্যে, তো পলিটিক্যাল অবরোধ করতেছে করুক, এটা নিয়ে তা আমাদের চিন্তা। বিজিবির অনেক বড় এখানে উপস্থিতি আছে, কাজে আমি মনে করি না এখান থেকে আমি তেমন কোনো রিপোর্ট বা তেমন কোনো ইয়ে পাইনি যে এখানে খুব বেশি অসুবিধা হচ্ছে। ইনফ্যাক্ট বেনাপোল নিয়ে বেশি কথাবার্তা হয়। তো আমি এই ভোমরা তো আমি বহুবার এসেছি, তখন ভোমরা এরকম ছিল না। তো আশা করি যে এখানকেও এখানেও অ্যাক্টিভিটি আরও বাড়বে ইনফ্যাক্ট, এবং যারা যাত্রী আসা যাওয়া করেন তাদের জন্য কিন্তু এটা এটা খুব কাছে, কারণ এখান থেকে বলতে গেলে তারা যে বেশিরভাগই তো আমাদের লোকজন কলকাতায় যায়, কলকাতায় ম্যাক্সিমাম ওয়েস্ট বেঙ্গলে, তো এখান থেকে আরও কাছে বলে আমি মনে করি। আর শেষ কথা যেটা আমি বলতে চাই, আপনারাও আপনাদেরও সহযোগিতা দরকার একটা ডিসিপ্লিন আনার জন্য। এখন ধুলাবালি আছে, এখন রাস্তাঘাট বন্ধ আছে, যেহেতু এই আমরা এগুলো প্ল্যান করে কখনো করি নাই। আমরা যদি প্ল্যান করে করতাম তাহলে হয়তো এই অসুবিধা হতো না। একটা বিল্ডিং উঠছে, একটা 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 চেক পয়েন্ট তৈরি হলো, চেক পয়েন্টের পাশে একটা তৈরি হলো, তারপর একটা তৈরি হলো, তারপর একটা তৈরি হলো। এই যে আমি যখন দেখলাম যে কাস্টমসের এক জায়গায়, ইমিগ্রেশন আরেক জায়গায়, মাঝখানে লোকজনকে টানাটানি করতে হয়, আমি অলরেডি টেম্পোরারি একটা কিছু করার জন্য বলেছি। আশা করি টেম্পোরারি একটা কিছু করলে এই রোদ বৃষ্টির মধ্যে যেটা, এটা অত।